হরে কৃষ্ণ। আজকে ভগবান নৃসিংহদেব সম্পর্কে আমরা জানব। তো ভগবান কেন অর্ধেক মানুষ এবং অর্ধেক সিংহ রূপ ধারণ করেছিলেন সেই বিষয়ে আজকে আমরা জানব। একটা ছোট্ট শিশু ছিলেন, তার নাম প্রহ্লাদ মহারাজ, এবং সে দৈত্যকুলে জন্ম নিয়েছিলেন। তার পিতা একজন দৈত্য ছিলেন, তার পিতার নাম হিরণ্যকশিপু। সেই পিতা তাকে একদম সহ্য করতে পারত না, কারণ সে সবসময় কৃষ্ণ গুণগান করত, সবসময় ভগবানের নাম গান করত। তার জন্য হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজকে দেখতে পারত না। তিনি একজন পিতা হয়েও তার সন্তানের ওপর খুব অত্যাচার করত। কখনো তাকে পাহাড়ের ওপর থেকে ফেলে দিয়ে, কখনো জলে ফেলে দিয়ে, কখনো আগুনে পুড়িয়ে তাকে মারার চেষ্টা করেছে। আর প্রত্যেকবারই আমার ভগবান তাকে কোনো না কোনোভাবে বাঁচিয়ে নিয়েছে। তো একদিন তার পিতার সঙ্গে তার খুব ঝামেলা হচ্ছিল। তার পিতা তাকে বলছিল যে তুমি আর কখনো কৃষ্ণ নাম করবে না, আর কখনো হরিকে ডাকবে না। তো সে বলছে, না, ভগবান হরিকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আমি তার গুণগান সবসময়ই করব। তখন তার পিতা রেগে গিয়ে বলে যে তোমার হরি কি সব জায়গাতেই আছে যে তোকে বাঁচিয়ে নেয়? তোকে জলে ফেলে দিলাম, তোকে বাঁচিয়ে নিল, আগুনে পোড়াতে গেলাম তাও তোকে বাঁচিয়ে নিল, তোকে পাহাড়ের ওপর থেকে ফেলে দিলাম তাও তোকে বাঁচিয়ে নিল, তোকে তাহলে এই স্তম্ভটার মধ্যেও কি তোর ভগবান আছে? তাই বলে হিরণ্যকশিপু সেই স্তম্ভটাকে একটা গদা দিয়ে ভেঙে ফেললো। আর ভেঙে ফেলার পর সেই স্তম্ভ থেকে সঙ্গে সঙ্গে আমার ভগবান নৃসিংহ রূপ ধারণ করে বেরিয়ে আসলেন। তারপর তার সঙ্গে খুব যুদ্ধ হয় এবং যুদ্ধ যুদ্ধ হওয়ার পরেও যখন একদম শেষ সময় ভগবান তাকে হত্যা করছিলেন, তখন সে বলছিল যে আমার সঙ্গে ছল হয়েছে, আমার তো অমরত্বের বর আছে, আমাকে তো কেউ কখনোই মারতে পারবে না, না দিনে মারতে পারবে, না রাত্রে মারতে পারবে, না কোনো মানুষ, না কোনো ভগবান, না কোনো দৈত্য, কেউ আমাকে মারতে পারবে না, না কোনো পশু মারতে পারবে, তাহলে কেন আমার মৃত্যু হচ্ছে? তখন ব্রহ্মদেব আকাশবাণী করে বললেন যে তোমাকে দিনে বা রাত্রে মারা যাবে না, কিন্তু এখন দিন বা রাত কোনোটাই নয়, এখন সন্ধ্যার সময়, তোমাকে কোনো পশু, মানুষ কিংবা কোনো দেবতা কেউ মারতে পারবে না। ভগবান নৃসিংহদেব কোনো দেবতা নয়, কোনো পশু নয়, তিনি অর্ধেক মানুষ অর্ধেক পশু।
তাই আর তুমি যেরকম পাপের পাপ কাজ করেছো তার জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। তাই ভগবান তোমাকে নৃসিংহদেব হয়ে তোমাকে তোমার মৃত্যুবরণ করছে। তারপর তারপর প্রহ্লাদ মহারাজকে ভগবান নৃসিংহদেব নিজে কোলে নিলেন, নিয়ে সমস্ত দেবতারা তাদের ওপর পুষ্পবৃষ্টি করতে লাগলেন। আর প্রহ্লাদ মহারাজ তখন তো খুব ছোট ছিল, খুব ভয় পেয়েও ছিল। তো এইভাবে ভগবান প্রহ্লাদ মহারাজকে নিজের ভক্তের স্থান দিলেন এবং প্রহ্লাদ মহারাজও ভগবানকে পেলেন। হরে কৃষ্ণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য কথা এবং সময় সব কিছু আমাদের চ্যানেলে দেওয়া থাকে, আপনারা দেখে নেবেন। হরে কৃষ্ণ।